হ্যাঁ? নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ি। আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্রিজের ওখানে। ডান দিকে একটু দেখিয়ে দাও, একটুখানি দেখিয়ে দাও রোড দিয়ে। হ্যাঁ, আচ্ছা, আমি জীবনে আমি কখনো ভাবতে পারিনি যে ফারাক্কা ব্রিজ আসতে পারবো, ঘুরতে পারবো। 40 বছর বয়স, অনেক ইচ্ছে ছিল যে ফারাক্কার ব্রিজে আসবো। তো যাই হোক, আমি আসতে পেরেছি মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানার অন্তর্গত ধুলিয়ান শহরের। যিনি আমার ডান দিকে রয়েছেন মেহবুব আলম, ইনি একজন মানে অতি জনপ্রিয়তা মানে মানুষের কাছে পেয়েছে, প্রত্যেকটা মানুষ অত্যন্ত ভালোবাসে দাদাকে। বা সাইডে রয়েছে আমার লিটন দা, দাদা তো অত্যন্ত ভালো। দাদার একটা খুব ভালো আমার কথা ভালো লেগেছে যে দিদি প্রথম দিন যখন আপনাকে দেখি জাস্ট ভয়েসে আমি বুঝতে পেরেছি আপনি স্বপ্না ভাদুড়ি। তো দাদার এই যে গাড়িতে এসছি, দাদা নতুন গাড়ি নিয়েছে, আমাদের আনন্দ করে দাদা ঘোরাতে নিয়ে এসছে। আমরা লাঞ্চ করলাম, আমরা ফারাক্কার ব্রিজে যে 109টা গেট আছে গেট ঘুরলাম, এবং এটা আমাদের ড্রাইভার দাদা পেছনে আছে, ওনার দুঃখ উনি আমাকে চেনেন না। তো যাই হোক, আমি বললাম যে স্বপ্না ভাদুড়ি দেবেন, দেখবেন অবশ্যই সার্চ করবেন, আমাকে চিনতে পারবেন। তো যাই হোক, আমি সবাইকে একটা কথাই বলবো, বিশেষ করে বাংলাদেশের থেকে যারা আমাকে ইনবক্সে মেসেজ করছেন যে দিদি আপনাদের মোদী সরকার 109খানা যে গেট আছে খুলে দিয়েছে ফারাক্কার ব্রিজের কথা, তার জন্য আমাদের এখানে বন্যায় আমরা অসুবিধায় পড়েছি। আমি আপনাদের কাছে জোড়হাত করে বলবো যে এইরকম কোনো কিছু না, আপনারা এটা গুজবটা ছড়াবেন না, এটা প্রাকৃতিক দুর্যোগ। জলের না একটা মাপ থাকে, সেই মাপটা যখন অটোমেটিক যখন ওভারটেক করে তখন কিন্তু গেট খুলতে বাধ্য হয়। আমি আপনাদের এটাই বলবো যে এইরকম কোনো কিছু না, আমরা আপনাদেরকে যথেষ্ট ভালোবাসি, শ্রদ্ধা করি, কারণ বাংলাদেশ আর ভারতের একটা সুন্দর একটা গুড বন্ডিং প্রথম থেকেই আছে। আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলাদেশের যিনি রূপকার, বাংলাদেশের যিনি নায়ক, যিনি না থাকলে 1952-র ইয়েতে ভাষা আন্দোলন হতো না, যিনি না থাকলে 1971-এর কিন্তু এই স্বাধীনতা পেত না। তো যাই হোক, ওনাকে প্রত্যেকেই আপনারা চেনেন, মানে শ্রদ্ধেয় শেখ মুজিবুর রহমান সাহেব। উনি কিন্তু আমাদের এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন ছিলেন, মানে তখনকার যে আমাদের ইন্দিরা গান্ধীজি, ওনার সঙ্গে সুন্দর একটা বন্ডিং ছিল। তো যাই হোক, একটা কথাই বলবো, আপনারা কখনো যেন এইসব কথা ভাববেন না। একটা কথাই জানবেন যে ভারতবর্ষ আর বাংলাদেশের বন্ধুত্ব ছিল, আছে, থাকবে। কিছু কিছু রাজনৈতিক পলিটিক্যালি পার্টি আছে যারা রং, ধর্ম, জাত পাত, ছোট বড় দেখে আমাদের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে ডিভাইডেড করার চেষ্টা করে, মন্দির মধ্যে ডিভাইডেড করার চেষ্টা করে, তাদের পায়ে মানে প্রলোভে একদম পড়বেন না। একটা কথাই জানবেন, বাংলাদেশ আর ভারতবর্ষ বন্ধু ছিল, আছে, থাকবে। এটা স্বপ্না ভাদুড়ির শুধু কথা না, এটা প্রত্যেকটা ভারতবাসীর কথা। অনেক ছুটছাট মাল আছে যারা বলে যে বাংলাদেশের মুসলিমরা হিন্দুদের উপর অত্যাচার করে। আমি তাদেরকে একটা কথাই বলবো যে আপনার পরিবারে যদি 10 জন মেম্বার্স থাকে, 10 জন মেম্বার্সের মধ্যে কি 10টা মানুষই কিন্তু সমানভাবে থাকতে পারে বা সে কি তার চিন্তাধারাও কি সমান হয়? একদম না। এক একজন মানুষ এক এক রকম চিন্তাধারা নিয়ে দুনিয়াতে চলে। তো যাই হোক, ভালো মন্দ, আলো অন্ধকার, নেগেটিভ পজিটিভ এটা না থাকলে দুনিয়া চলবে কি করে? আপনি যদি অন্যায় না করেন তাহলে পরে কেন জেল, আপনার হচ্ছে ইয়েতে পুলিশ প্রশাসন, আইন আদালত, এগুলো কেন হয়েছে? কোর্ট কেন হয়েছে? মানুষের চলার পথে ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু আমাদের কর্তব্য যে একজন ভুল করেছে বলে যে আমি ভুল করবো, that is wrong, এটা কখনোই হয় না। কিছুদিন আগে জানেন যে উড়িষ্যার থেকে মানে সরি, উড়িষ্যা রাজ্যতে আমাদের বাঙালিদের উপর আক্রমণ হয়েছে। আমি বলবো না সে হিন্দু কি মুসলিম, বাঙালি জাতির উপর আক্রমণ হয়েছে। কারণ তারা বলতে চেয়েছে উড়িয়ার বাচ্চারা যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তার জন্য আমরা কিন্তু তোদের উপর অত্যাচার করব। যতক্ষণ বাংলাদেশের হিন্দুরা সুরক্ষিত না থাকবে ততক্ষণ কিন্তু এই ভারতের মুসলিমদের পেছনে আমরা লাগবো। আমি তাদেরকে একটা কথাই বলবো, এরকম কথা বললে কখনো যেন ভারতবাসী মেনে নেবে না। ভারতবর্ষ একটা সম্প্রীতির দেশ, ভালোবাসার দেশ, একতার দেশ, ঐকতার দেশ। আপনি তো দেখছেন যে আমার পাশে যে দাদা আছে, দুজন দাদাই কিন্তু মুসলিম মায়ের সন্তান, কিন্তু ওনারা আমাকে এতটা ভালোবাসে, এতটা সম্মান করে। আমি গর্বিত যে আমি সেই মাটিতে জন্ম নিতে পেরেছি যে মাটিতে হিন্দু মুসলিম আমরা একতা ঐকতায় ছিলাম, আছি, আগামীতেও থাকবো। যারা বেশি চালাকি করবেন, বাজে কথা বলবেন, ডিভাইডেড করার চেষ্টা করবেন, মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা করবেন, হিন্দু মুসলিম নিশানা করবেন, সোসাইটিতে পৌঁছাবেন, তাদের জন্য আমার একটাই কথা, कभी नहीं आप लोग का ऐसा बात कभी नहीं सक्सेसफुल होगा। हिंदू मुस्लिम एक था, एक रहेगा, कभी भी एक अलग नहीं होगा। इसी के लिए मैं हाथ जोड़ करके मैं मोदी साहब को बोलना चाहती हूँ, आप तो बोलती हो कि हम कपड़ा से पहचान लेता है कौन हिंदू है मुस्लिम है, लेकिन हम लोग व्यवहार से पहचान लेता है जब हिंदू का मंत्री है कि मुस्लिम का मंत्री है। आप पीएम हो, भारत का 140 करोड़ जनगण का पीएम हो, आप हमारा गार्जियन हो, आपसे हम लोग उम्मीद करते हो 140 करोड़ जनगण लेके आप चलोगे साहेब। कपड़ा से नहीं पहचानना, इंसान को इंसान का माफी देखना चाहिए, ये आपका कर्तव्य है। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার। আমি মেহবুব দাদাকে এবং আমাদের লিটন দাদাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাকে আজকে এখানে নিয়ে এসেছে। দাদাদের জন্য আমি ঘুরতে পেরেছি। টাটা, বাই বাই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার, সালাম, সবাই ভালো থাকবেন।